স্বামী বিবেকানন্দের জন্মদিন ১২ই জানুয়ারি। ভারতে এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। তিনি যুব সমাজের জন্য একজন চিরন্তন অনুপ্রেরণা ছিলেন। একজন বীর সন্ন্যাসী, আধ্যাত্মিক ও বেদান্ত দর্শনের প্রচারক। ভারতের সংস্কৃতি ও আধ্যাত্মিকতাকে তিনি বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। তার সেই বিখ্যাত উক্তি, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মবার্ষিকী উপলক্ষে আমার কবিতা পাঠ। কবিতা বিবেকানন্দ তোমাকে চাই, কলমে আমাদের প্রিয় দিদি শ্রাবণী ব্যানার্জি। বিলে নামের ছোট্ট বালক খেলত চাঁপা গাছে চড়ে। দুষ্টু ছেলে বলতো সবাই, ডাকত কতই আদর করে। বিশ্বনাথ দত্ত এবং ভুবনেশ্বরী দেবীর সুযোগ্য সন্তান, পৃথিবীর মানুষকে দিলেন জ্ঞানের আলোর সন্ধান। সমাজ এগিয়ে যাবে, দুর্দশা কেটে যাবে, ঘুচে যাবে সব অন্ধকার। জাতি ধর্ম নির্বিশেষে মানব জাতির চাই শিক্ষার প্রসার। আধ্যাত্মিকতা, দেশাত্মবোধ, কর্মকুশলতার ভিত্তি স্থাপন, শিক্ষার আলো জ্বালিয়ে দিতে দেশে দেশে তিনি ঘুরে বেড়ান। বিশ্ববরেণ্য মহানুভব দার্শনিক দয়াবান, হে বীর সন্ন্যাসী, তোমার আশায় প্রতীক্ষিত জগতের এই বিশ্ববাসী। রাজনীতি এবং ধর্মান্ধতায় ডুবেছে সকল ভারতবাসী। দৃঢ় চিত্তে সমাজসেবক যুব সম্প্রদায়কে তুমি করো আত্মবিশ্বাসী। ব্রাহ্মণ, শূদ্র, চণ্ডাল সকলে ভাই ভাই ছিল তোমার চোখে। রামকৃষ্ণ পরমহংসদেব সন্তান বলে বুকের মাঝে তোমাকে রাখে। আজ নির্ভীক তেজদীপ্ত এই মহামানবের বড়ই প্রয়োজন। অমানবিক সমাজে স্বামীজির আলোক জ্যোতিষ্ককে জানাই আমন্ত্রণ। এসো এসো হে বীর বিবেকানন্দ, তোমাকে চায় ভারতবাসী। তোমার পরশে ভারতবর্ষে শান্তি আসুক রাশি রাশি। জীবের সেবাই পরম ধর্ম, এতেই পুরায় মনস্কাম। করজোড়ে নতমস্তকে স্বামীজি তোমাকে প্রণাম, তোমাকে জানাই প্রণাম। আমার আজকের স্বামীজির প্রতি এই নিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য ধন্যবাদ তোমাদের।